হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি সঠিক নিয়মে একটি Bybit account খুলবেন। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো Bybit account খোলার জন্য প্রথমে আপনি প্লে স্টোরে চলে যাবেন, তারপর সার্চ বারে গিয়ে Bybit লিখে সার্চ করবেন, তাহলে আপনাদের সামনে Bybit অ্যাপটা চলে আসবে। এটাকে আমাদের ইনস্টল বাটনে ক্লিক করে ইনস্টল করতে হবে। ইনস্টল হওয়ার পর আমরা এখানে ওপেন লেখা পাবো। এখন এই ওপেন অপশনটিতে ক্লিক করব, তাহলে আমাদের সামনে কিন্তু Bybit অ্যাপটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন সাইন আপ লেখা রয়েছে, আমরা এই সাইন আপ লেখার উপর ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনি মোবাইল নম্বর দিয়ে খুলতে পারেন অথবা ইমেল দিয়েও খুলতে পারেন। তো আমি রিকোয়েস্ট করব আপনারা ইমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন, তাহলে কিন্তু আপনার এই Bybit অ্যাকাউন্টটা সিকিউর থাকবে। তো এইখানে প্রথমে একটা ইমেল বসাবেন, তারপর এখানে দেখেন রয়েছে পাসওয়ার্ড। এখানে আপনাকে 8 সংখ্যার একটা হার্ড পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর সাইন আপ অপশনে ক্লিক করবেন। তারপর দেখেন আমাদের এখানে একটা ক্যাপচা দিবে, আপনি এটা ধরে ফাঁকা বক্সের মধ্যে পূরণ করে দিবেন। দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সাথে আমরা যে জিমেলটি দিয়েছি সেই জিমেলে Bybit থেকে একটা ভেরিফিকেশন কোড পাঠিয়ে দিয়েছে। তো মেলটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা কোড আসবে, আপনি এই কোডটা কপি করে নেবেন। তো কপি করার পর আপনি এখানে এই কোডটি পেস্ট করে দিবেন। পেস্ট করার পর দেখতে পাচ্ছেন welcome to Bybit, আমাদের Bybit অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এবার আমাদের এই Bybit অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে। সো ভেরিফাই ছাড়া কিন্তু আমরা এই Bybit অ্যাকাউন্টটা ইউজ করতে পারবো না, কোনো ডলার লেনদেন করতে পারবো না। অবশ্যই মাস্ট বি ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য এই যে ভেরিফাই নাও এই বাটনটিতে ক্লিক করব। তারপর দেখেন নিচের দিকে ভেরিফাই নাও লেখা রয়েছে, আমরা এই ভেরিফাই নাও এর উপর ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন আমাদের লোকেশন শো করছে বাংলাদেশ, এবং ভেরিফাই করার জন্য আপনি এখানে বেশ কয়েকটি মাধ্যম পাবেন। তারপর এখানে যেটার মাধ্যমে ভেরিফাই করতে চান সেটা সিলেক্ট করে দিবেন। আমি এখানে ID card select করলাম। তারপর নিচের দিকে কনফার্ম অপশনে ক্লিক করব। পারমিশন চাইলে আপনি পারমিশনগুলোকে অ্যালাউ করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনি অবশ্যই প্রথমটা সিলেক্ট করবেন, তারপর নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার আইডি কার্ডের ফটো দিতে হবে, তো আপনি এখানে দিয়ে দিবেন। তো দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটা লেখা আসবে। এখানে আপনি যে ডকুমেন্টগুলো সাবমিট করলেন এগুলো 24 ঘন্টা তারা রিভিউ করবে। রিভিউ করার পর যদি দেখে আপনি সঠিক তথ্য দিয়েছেন এবং সব কিছু যদি ঠিকঠাক দিয়ে থাকেন তাহলে 24 ঘন্টার আগেই আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়েছে কিনা বুঝবেন কিভাবে? তো এর জন্য প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তো এখানে দেখেন আনভেরিফাইড লেখা রয়েছে। যখন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে তখন কিন্তু এখানে ভেরিফাইড লেখাটা চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।